বহির্ভূত হত্যাকাণ্ডগুলো কিভাবে ঘটছে বলে আপনি মনে করেন?
ধরেন আমি নিজে মাহমুদুর রহমান মান্না গ্রেপ্তার হওয়ার পরে ছত্রিশ ঘন্টা বলা যেতে পারে গুম ছিলাম। কোন এজেন্সি, কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বীকার করেনি যে আমি গ্রেপ্তার হয়েছি বা তারা আমাকে গ্রেপ্তার করেছে। আমার সমস্ত পরিবার, আমার দলের লোক, আমার সমর্থক সুবর্ণ তাই ধরে নিয়েছে যে আমাকে ক্রস ফায়ারে দেবে। আমাকে কোথায় রেখেছিল এই ছত্রিশ ঘন্টা আমি কিছু জানি না। এবং আমাকে যখন যেখানে রেখেছিল সেখান থেকে বের করে শেষ পর্যন্ত ডিবির কাছে হস্তান্তর করা হয়। রাত কত তখন আমি জানি না, দুই তিন ঘন্টা শুধু ঘুরিয়েছে। এবং একটা পর্যায়ে আমার মনে হলো যে আমি একটা নদীর পাড়ে এসেছি এবং আমাকে নামতে বললো গাড়ি থেকে। তাহলে আমি সরাসরি জিজ্ঞেস করেছি, ভাই আপনারা কি করতে চান? যাই হোক, তারা ভালো ব্যবহার করে না ওরকম সময়, কিন্তু শেষ পর্যন্ত গাড়ি থেকে আমি নামলাম, আমার না নেমে তো কোনো উপায় নেই। আমি এরপরে জেলে যখন গেছি তখন তিন মাস লাগাতার যে গুম ছিলেন বিএনপি নেতা আনিসুর রহমান খোকন, যতদূর মনে আছে, ওর সাথে দেখা হয়, তিন মাস গুম ছিল। আমি যখন কাশিমপুর জেলে ছিলাম তখন আমার সাথে দেখা হয়েছে, ছয় মাস গুম ছিল জেলে, মানে কোন জায়গায় তারাও ঠিক মতো জানে না, এবং প্রচন্ড নির্যাতন হয়েছে তাদের উপরে। আমি বিশ দিনের রিমান্ড নেওয়া হয়েছিল, অসুস্থ হয়ে যাওয়ার কারণে চোদ্দ দিনের রিমান্ডের পর তারা আমাকে আর জিজ্ঞাসাবাদ করতে পারেনি। এখন ধরেন একজন লোক, একজন ইয়াং ম্যান মারা যায় নাই, কিন্তু তাকে এরকম রেখে অজস্র পিটিয়ে, পাশ দিয়ে পায়ের নখ তুলে ফেলে দিয়েছে, হাতের নখ ফেলে দিয়েছে, পায়ের মধ্যে পিস্তল ঠেকিয়ে গুলি করেছে, এগুলো সব আমি দেখেছি। তারপরে তাকে এক রাত্রে ঘর থেকে বের করে, সেল থেকে বের করে দিয়ে বলেছে চল, ঘুরিয়েছে, ঘুরতে ঘুরতে ফজরের আজান যখন পড়ে একটা মাঠের কাছে নিয়ে গিয়ে তাকে ওই গাড়ি থেকে নামিয়ে হেঁটে হেঁটে অন্যদিকে নিয়ে গেছে। মা সে কেমনে বুঝলো? হেঁটে হেঁটে তার মনে হলো একটা মাঠ একটা ঘরের মধ্যে নিয়ে গিয়ে তাকে বললো নামাজ পড়, মনে করলে গোসল কর, এই তোর জীবনের শেষ সময়। কেন? একদম একটা রাজনৈতিক দাবি, লম্বা করতে চাচ্ছি না বলে বলছি, একটা রাজনৈতিক দাবি, এটা তোকে বলতে হবে। তো গুম খুন কেমন হয়? ও তখন পাঁচ বছর হ্যাঁ বলেছে, পরে অবশ্য উইথড্র করেছে। সেই ছেলে এখন ছাত্র দল বা যুব দলের সঙ্গে যুক্ত আছে। ওর নাম আমি বলতে পারি, এখন বলছি না, মিছে মিছে দরকার নেই। কিন্তু এরকম আমি একটা দুইটা কেস তো দেখি নাই। যারা এখন বলছে সাফাই গাইছেন যে না, আমরা যা করি সব আইন মেনে করি, আমরা মানুষকে স্বস্তি দিচ্ছি। স্বস্তি কাকে বলে সেটা আমি জেলের মধ্যে দেখেছি। একটা ছেলেকে দেখলাম কিশোরের মতো, ধরেন তার বিশ বাইশ বছর, ডাক্তারখানায় এসছে। আমি ওখানে বসা ছিলাম, আমার ডাক্তারের দরকার ছিল। তো ডাক্তার ডেকে বললো, কি তোর এখন কি অবস্থা? কয়েক অবস্থা আগের মতোই। আগের মতো কেমন? আমি জিজ্ঞেস করলাম কি যে পায়ের উরু তুলে দেখালো, সেখানে একটা ঘা বন্ধ করছে, মাংস পুড়লে যেমন হয় সেরকম। বলছি কি হয়েছিল? বলে স্যার আগে এইখানে একটা কেমিক্যাল কি জানি তেলের মতো দিয়ে এইখানে গুলি করছে যাতে পা পচে যায়। এগুলো আমি আমার বইয়ে লিখেছি। আমি বলছি র্যাবকে নিয়ে যে কথা ছিল, অন্যদের কথা হচ্ছে র্যাব আচ্ছা স্মাগলিং কিছু ঠেকিয়েছে, র্যাব এই যে আপনার মাদক পাচারের ব্যাপারে কাজ করেছে, করেনি আমি তো তা বলছি না, কিন্তু র্যাবই শুধু কেন? র্যাবের সাথে পুলিশ আছে, অন্যরা আছে, এবং এগুলো করানো হয়েছে। এখন আমি জানি না মার্কিন ট্রেজারি কি কারণে শুধুমাত্র এদের ব্যাপারে সিদ্ধান্ত নিল। আপনার তো সিদ্ধান্ত নেওয়া উচিত এরা করিয়েছে কারা, যারা ক্ষমতা আছে, যারা ডাকাতি করে ক্ষমতা গেছে টেকার জন্য বিরোধী দলের মধ্যে ভয়ঙ্কর সন্ত্রাস সৃষ্টি করে আন্দোলন ধ্বংস করে দেওয়ার জন্য তারা এগুলো করেছে। It is not only R A B, not only police, it is the political decision. The party which runs the government, তারা এই পলিসি নিয়েছে, গ্রেপ্তার করে জেলে রাখে, বহুদিন কোনো খোঁজ পাওয়া যায় না। এবং এই যে আমি বললাম, ধরেন আমি লাগাতার বোধহয় জেল থেকে বেরোবার পরে পাঁচ বছর তো বটে, তার আগেও আমি মায়ের ডাকের অনুষ্ঠানে যেতাম, মাঝে মাঝে তাদের বলি, প্রত্যেক বছর এসে কাঁদে, কোনো জবাব পান না। এরকম করে একজন বৃদ্ধা মহিলা একদিন বুক চাপড়ে প্রেস ক্লাবের ইয়ে হতে রাস্তার পাশে মানববন্ধনে বুক চাপড়ে কাঁদতে কাঁদতে বলেছেন, প্রধানমন্ত্রী আপনিও তো আপনার আত্মীয় স্বজন হারিয়েছেন, পিতা হারিয়েছেন, মা হারিয়েছেন, আপনার দুঃখ তো আছে, আমাদেরও এরকম দুঃখ আছে, আমাদের অন্তত জানা এরা কই। স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দিয়েছে বা তখন বলছে না কই, আমাদের কোনো ফোন নেই, আমাদের হতে পারে কেউ ডিজাপিয়ার করে, মানে প্রেমে হতাশ হয়ে চলে যায়, টাকা পায়, টাকা দিয়ে সেই জন্য চলে, কোনো গুম নেই। কিন্তু একরাম সব আচ্ছা,
আচ্ছা মান্না ভাই, মান্না ভাই জি, আপনার কথা এখনো আমি স্পষ্ট শুনতে পাচ্ছি না। তারপর আপনার কাছ থেকে জানতে চাই যে আমরা এই বিভিন্ন সময় দেখি যে রাজনৈতিক নেতারা গ্রেপ্তার হন, ছাত্রদলের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ছাত্রনৈতিক নেতা, ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন নেতা বিভিন্ন সময় বলেন তাদের গ্রেপ্তারের পর কিন্তু হাজতখানায় নির্যাতন করা হয়। আপনি যখন গ্রেপ্তার হয়েছিলেন, আপনি কি কোনো নির্যাতনের শিকার হয়েছিলেন আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা?
মানে যদি আমাকে বলে তাহলে আমার নাই বলা উচিত, কিন্তু আমি বলতে পারি বাপ দাদা চোদ্দ গোষ্ঠী করা, তারপরে ঘুষি দিয়ে গালের সাথে ঠেকানো, একদম প্রচন্ড জোরে মারানো, এই কারণ হয়েছে আমার সাথে। কিন্তু এটা ঠিক, আমাকে ঠিক মেরেছে আমি তা বলবো না। আর মানসিক নির্যাতনের কথা যদি বলেন, যেই জায়গায় রাখা হয় রিমান্ডের নামে, ওখানে ভদ্রতা মানুষই থাকতে পারে না। যে রুমে দুটো মানুষ থাকতে পারে সেইখানে অন্তত চল্লিশ জন লোক আছে একসাথে। আমি দেখেছি টয়লেট আছে, পানি নাই, দুর্গন্ধ, কোনো বিছানা নেই, মাথায় দেওয়ার বাড়িতে কিচ্ছু নাই, তার মধ্যে থাকছে মাসের পর মাস।
হ্যাঁ, মান্না ভাই, মোবাইলটা হাত থেকে ছেড়ে একটু কথা বলেন আপনি প্লিজ।
তো এগুলো তো নির্যাতন।
আপনি মোবাইলটা ছেড়ে আগের জায়গায় বসে, আপনি মোবাইলটা ছেড়ে আগের জায়গায় বসে কথা বলুন, আমরা শুনতে পাচ্ছি এখন।
যে আমি জানি না আসলে আজকে কি টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, কারণ আমি এই
জি, এখন শোনা যাচ্ছে স্পষ্ট। জি,
আমি এই মোবাইলে এইভাবেই প্রেজেন্টটা করেছি, বাট
আপনি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলুন প্লিজ। মান্না ভাই, আপনি ক্যামেরা ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলুন প্লিজ।
আমার লাকটা খারাপ, জি জি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি, কিন্তু আজকে আমার লাকটা খারাপ।
আপনার মাথা আমরা দেখতে পাচ্ছি না। জি, একটু পিছন দিকে সরবেন প্লিজ। হ্যাঁ, এখন ঠিক আছে, প্লিজ।
তো আমি বলছি যে আমি বলছি যে এগুলো হয়েছে এবং সেটা বিশ্বের বিভিন্ন জায়গায় জানে।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
তারা কোথেকে জানে? তারা তো নিজেরাই বলছে যে এখানে যারা সমাজকর্মী আছে, যারা এনজিও কর্মী আছে, তারা তাদের কাছে রিপোর্ট দিয়েছে এবং তারা সেগুলো চেক করেছে, ভেরিফাই করেছে। আমি কিন্তু কাউকে কাঠগড়ায় দাঁড় করানোর বা প্রমাণ করার কথা বলছি না। আমি বলছি আমাদের দেশে এগুলো তো হয়েছে, হওয়ার হামেশা হয়। আপনি সব ডিনাই করে বলবেন না আমরা একেবারে।
আচ্ছা, আপ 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 আরেকটি জিনিস আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম, যেটা হচ্ছে যে আপনারা যখন গ্রেপ্তার বা জেলে ছিলেন, আপনি তো অসুস্থ হয়ে পড়েছিলেন একবার, আপনি কি সুচিকিৎসা পেয়েছিলেন?
শোনেন, এরকমও হয়েছে আমাকে জেল থেকে নিয়েছে হসপিটালে, হসপিটালের ডাইরেক্টর, পিজি ডাইরেক্টর, আগে আওয়ামী লীগ করতো, মানে ছাত্রলীগ করতো, উনি।